এরকম খামার কটা আছে আপনার?
আমাদের এরকম খামার আছে প্রায় মনে করুন 10টা।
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 এত খামার কিভাবে পরিচালনা করেন? আমার তো ডিম দিচ্ছে না, তো এইটা পলিসি কেন ডিম দেয় না?
জি।
এটা অনেকেই কিন্তু আমার কাছে অভিযোগ আছে।
এখন আপনি যে কথাটা বলছেন ভাইজান, সুন্দর একটা কথা বলছেন।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে কি জানেন, যারা মনে করেন 10,500 টাকা দৈনিক, 4,000 টাকা
10,500 টাকা খরচ গেছে 4,000 টাকা, তার মানে 4,000 টাকা মাইনাস, তাহলে 6,000 টাকা, 1,000 বাচ্চা থেকে 6,000 টাকা দৈনিক লাভ।
দৈনিক, দৈনিক দৈনিক লাভ।
প্রেরণার শক্তি মানুষকে বদলে দিতে পারে, আর সেই প্রেরণা যদি আসে পরিবারের কাছ থেকে, তবে তা হয়ে ওঠে আরও গভীর ও অর্থবহ। এমনই এক গল্প আমাদের আজকের উদ্যোক্তার, যিনি তার বড় ভাইয়ের কাছ থেকে প্রেরণা পেয়ে শুরু করেছিলেন হাঁসের খামার। শুরুটা ছোট হলেও আজ তিনি একাই পরিচালনা করছেন 10টি খামার।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি নেত্রকোনা মদনে হাঁসের ভিডিও করতে। নতুন এক উদ্যোক্তা নিয়ে কথা বলবো আজকে। হাঁস যারা পালন করতে চান, কীভাবে হাঁস নেবেন, কীভাবে হাঁস পালন করবেন, কেমন লাভ, কীভাবে পালন করবেন, A to Z আমার সাথে থাকেন। চলুন কথা বলবো আজকে নতুন উদ্যোক্তা আমার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
আলাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি এই পরিচয়টাকে দেন।
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম, জান্নাত হাঁসের খামারের মালিক। আর আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা, থানা মদন।
আপনি ব্যবসা বয়স কত? ব্যবসা বলতে আমি বলতে চাচ্ছি যে এই খামারে আসার বয়স কত আপনার?
আমার খামারের বয়স প্রায় অনেক দিন, প্রায় 10 থেকে 11 বছর পর্যন্ত আমি এটার সাথে জড়িত।
11 বছর, অনেক আগে।
জি
তাহলে একদিন কি খোঁজ খবর জানেনি আপনার?
না, আমি তো এর আগেও আমি ওর দর্শকদের সামনে অনেকবার গেছি, কিন্তু ব্যস্ততার কারণে বেশিরভাগ সময় যেতে পারি না।
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য নিয়ে অনেক ব্যস্ততা থাকতে হয় তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম খামার কটা আছে আপনার?
আমাদের এরকম খামার আছে প্রায় মনে করুন 10টা।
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 এত খামার কিভাবে পরিচালনা করেন?
কারণ আমাদের বিভিন্ন সেক্টরে আমাদের বিভিন্ন লোক রাখা আছে, আমি নিজে না গেলেও চলে, সবগুলা হাঁস আমাদের লোক রাখা আছে, সবাই এগুলো দেখশন করে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি আসলে এই ব্যবসার আগে কি করতেন?
এই ব্যবসার আগে আমি পড়াশোনা করতাম।
কিসে পড়াশোনা করতেন?
আমি মানে ক্লাস এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমার পড়াশোনা বন্ধ, কারণ আমার বড় ভাই একটি দুর্ঘটনাতে মারা যাওয়ার পরে এই সর্বপ্রথমই ব্যবসাটা আমার বড় ভাই করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি আপনার বড় হাঁস নিয়ে গেছিল নোয়াখালীতে, তো উনি আপনার হাঁস রাখে আসার পরে গাড়ি অ্যাক্সিডেন্টে রাস্তায় মারা গেছিল। তারপরে এই সব ব্যবসার দায়িত্ব সব আমার উপরে।
মাশাআল্লাহ, যাক যাক, এটা আসলে একটা ট্র্যাজেডি ঘটনা।
হাঁস মুরগির তুলনায় বেশি সহনশীল এবং বিভিন্ন আবহাওয়ায় সহজেই টিকে থাকতে পারে। কম খরচে বেশি উৎপাদন পাওয়ার কারণে এটি খুবই লাভজনক।
আমি আসলে এই ব্যবসায় আমার আশা নাই, আমি খামার করার ইচ্ছুক, কিন্তু আমি ভিডিও দেখে মানুষের যা কোটি কোটি টাকা লাভ করে তারা, তো আমি আসলে কিভাবে মানে কোন সাইজের বাচ্চা দিয়ে বা কোন সাইজের হাঁস দিয়ে শুরু করতে পারি?
জি জি। আশা করি আবার যত নতুন উদ্যোক্তা যারা অনেকে আছে আপনার জিরো বাচ্চা নিয়ে বোর্ডিংয়ের ক্ষেত্রে অনেক সময় অনেক সমস্যা হয়, ওরা অনেকে কিছু লালন পালন কিভাবে করতে হবে অনেকে বোঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাদের উদ্দেশ্যে আমার এই কথাটাই, যারা আছে আপনার বোর্ডিং কমপ্লিট 15 দিন বা 1 মাস, 1.5 মাস, 2 মাস বয়সের যেগুলো বাচ্চা আছে এগুলো নিয়ে আপনার খামারটা তৈরি করলে আশা করি আপনার কোনো ধরনের ঝুঁকিপূর্ণ থাকবে না।
1 মাস বা 1.5 মাস ওইগুলা ওই ওটা কি খাকি ক্যাম্পের কথা বলতেছেন?
1 মাস বা 1.5 মাস। আবার খাকি ক্যাম্বেল।
আচ্ছা, আপনার কাছে তো অনেক জাতি আছে, যেমন খাকি ক্যাম্পবেল আছে, আমি জানি এগুলো থাকে, কারণ আপনাদের কাছে কি কি জাত আছে বলেন তো দেখি।
জি জি জি। আমাদের এখানে আছে আপনার খাকি ক্যাম্বেল, জেন্ডিং, ব্ল্যাকপুল এবং ব্ল্যাক বেজিং, ইন্ডিয়া রানার।
আচ্ছা, নতুনদের জন্য কোনটা সাজেশন করবেন আপনি?
নতুনদের জন্য আমি বলি খাকি ক্যাম্বেলই ভালো।
নতুনদের জন্য।
জি
আচ্ছা, এই যে খাকি ক্যাম্পবেল আমি যদি শুরু করি, কারণ আপনার কাছে কিন্তু সব সাইজের বাচ্চা আছে, একদিন থেকে শুরু করে 1.5 মাস, 2 মাস, 15 দিন সব সাইজে কিন্তু আছে,
জি জি। এবং রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস আছে।
এবং রানিং ডিম পাড়ার মানে এটা হলো মানে আমি যদি রানিং ডিম নেই তাহলে ইনভেস্টটা বেশি লাগবে, তাই না?
জি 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 জি
আচ্ছা, 1000 যদি আমি হাঁস পালন করতে চাই তাহলে আসলে কেমন বাজেট পুঁজি লাগবে কেমন?
জি। আপনার এটা হচ্ছে বিভিন্ন আপনার মালের উপর যে দাম করবে। দেখ জি,
আচ্ছা, আমি 15 দিনের কথা আপনি বললেন না একটু আগে যে 15 দিন, 15 দিনের বাচ্চা যদি আপনার কাছ থেকে নেই তাহলে বাজেট কেমন লাগবে 1000 হাঁসের বাচ্চা,
15 দিনের বাচ্চা তো আমার 1000 বাচ্চা আপনার সর্বোচ্চ রেট আপনার 1,60,000।
ওই আপনি যেটা 15 দিনের? আচ্ছা, এখন ওর জন্য আসলে 1000-এর জন্য খামার লাগবে কতটুকু
এক খামার লাগবে আপনার গড়টা উন্নত মানে গড়টার পরিমাণ লাগবে 1000 মালের আপনার এই লম্বা দিবেন 24 হাত, ফাড়ে দিবেন আপনার 8 হাত।
পরিমাণ? আচ্ছা, মোটামুটি তার মানে পার হাঁসে কি এক স্কোয়ার ফিট দরকার?
জি, স্কোয়ার।
আচ্ছা, এখন এই যে আমি ঘর তৈরি করলাম, মোটামুটি ঘর বাজেটটা আলাদা দিলাম, আমার এই যে 15 দিন পর থেকে আসলে খাবার দাবারগুলো কি হাঁসে বলেন দেখি।
জি, আপনার জিরো বাচ্চা থেকে প্রথম শুরু হয়েছে 15 দিন পর্যন্ত আপনার পিট খাবার চলবে, 20 দিন তা প্রায় 25 দিন পর্যন্ত পিট খাবার চলবে।
না, আমি 15 দিনের কথা বলতেছি। আচ্ছা,
এর পরবর্তীতে আপনার ধান, ভুট্টা, ঝিনুক।
আমি একটু ধীরে বলি, আমি একটু বোঝা নেই। তার মানে 15 দিন আপনার বাচ্চা আমি নিলাম, আমার ঘরে উঠালাম, আমরা 15 দিনের বাচ্চার খাবার পদ্ধতি মানে 15 দিন পর থেকে খাওয়াবো, আবার 15 দিন পর্যন্ত ফিট, তাহলে 1 মাস হয়ে গেল।
জি, পিট খাওয়াতে পারবেন 1 মাস।
1 মাস পরে
আপনার ধান, শামুক, পিট, গম এগুলা খাবেন।
কন্টিনিউ চলবে, তখন আর সমস্যা নাই, মানে শুধু 15 দিনে ফিট খাইতে হবে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন আমি এটা পানিতে নামাবো কখন?
আপনি 15 দিন পরেই আপনার পানিতে নামাতে পারবেন।
মানে আপনার কাছ থেকে নিয়ে যে পানিতে নামাতে পারবো? এটা কি সরাসরি পানিতে দিতে হয় না কিভাবে?
পানিতে নামাতে পারবেন। না, সরাসরি আপনার যদি কোনো ধরনের পুকুর বা খাল থাকে, আপনি সরাসরি পানির কাছে আপনি হাঁসগুলো ছেড়ে দিবেন, ওরা অটোমেটিক পানিতে গোসল করবে, খাবার খাবে, জিল্লি একবার।
বা একটু বেড়াতে দিলেন, জাল দিয়ে আটকা দিলেন, অর্ধেক ও পানির ভিতরে গেল, অর্ধেক ও পানির বাড়িতে, ও যখন মনে চাই গেল, আবার বেশি পানি তো দেওয়া যাবে না, তুই তোলা যায়, তাই না?
হ্যাঁ, একবার জাল দিয়ে আটকায় দিলেন, আর শুকনা মাদেন। জি না, জি
হাঁস পালন লাভজনক হলেও বিভিন্ন রোগ ও সংক্রমণ হাঁসের উৎপাদন কমিয়ে দিতে পারে। তাই হাঁসের স্বাস্থ্য সমস্যা ও তার সমাধান জানা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি তো ভ্যাকসিন দিয়ে দিচ্ছেন।
জি।
আচ্ছা, একদিন থেকে কি ভ্যাকসিন জিরো থেকে থেকে?
প্রথম বাচ্চা আপনার রানীক্ষেত ভ্যাকসিন দিতে পারেন।
আচ্ছা, যেটা আপনি দিয়ে দিবেন।
জি, রানীক্ষেতের পরে আপনার 25। জি, এটা আপনার যারা আমাদের কাছ থেকে নেবে এগুলো আপনার রানীক্ষেত যে ভ্যাকসিনটা আছে ওইটা তারা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
ওরা দেখা গেছে আপনার 15 দিনের পরে যখন 25 দিনের মাথায় আসবে তখন আপনার ডাক প্লেগ, তারপরে হচ্ছে আপনার হাউল কলেরা, এগুলো ভ্যাকসিন করতে হবে।
আচ্ছা, আমি কিন্তু এগুলো ডিমের জন্য যদি করতে যাই এখন ডিম পর্যন্ত আসলে ধরেন আপনি যে বললেন যে খরচটা দিলেন, ডিম পর্যন্ত পাল্টে গিয়ে কত টাকা খাবার খরচ লাগবে তাও 15 দিন পর থেকে?
45 দিন হাউল কলেরা। জি। দেখা গেছে 15 দিনের পর থেকে আমি আপনাকে বলি, দেখা গেছে আমাদের কিছু এগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাইট বসতে হয়। যারা দেখা গেছে আপনার আবদ্ধভাবে হাঁস পালন করে তাদের খরচের হারটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা আমাদের মতো মনে করেন খোলা ময়দানে একবার প্রাকৃতিক আওড়ে রাখবে তাদের খরচটা খুবই কম।
হাঁস পালন শুধু একটি শখের বিষয় নয়, এটি একটি লাভজনক ব্যবসায় রূপ নিতে পারে যদি সঠিক পরিকল্পনা ও ব্যবস্থাপনা সঠিক করা হয়।
ডিম পাড়ার পর, আমি ডিম পাড়ার আগে বলতেছি যে এটা এই 15 দিন থেকে ডিম পাড়া পর্যন্ত 6 মাস পর্যন্ত ক টাকা খাবার খাবে?
ও আচ্ছা, এটা তখন খাবার খাবে আপনার প্রত্যেকদিন 5 টাকা।
আপনার কাছ থেকে 15 দিনের বাচ্চা নিলাম, 15 দিন বাচ্চা নেওয়ার পরে ডিম দিবে কয় মাস পরে দেয়?
এই আপনার 4.5 মাস থেকে 5 মাসের ভিতরে ডিম আসবে।
5 মাসে তুললাম।
জি।
এখন এই 5 মাসে 15 দিনের বাচ্চার খাবার খরচ করতে 5 মাস পর্যন্ত 1000 বাচ্চার।
বাচ্চা <clears throat> 15 দিনের পর থেকে আপনার যত মানে ডিম পাড়া আগ পর্যন্ত যে খরচটা আসবে আপনার 1000 মালে খরচ আসবে প্রায় 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের দাম কত?
হাঁসের ধরেন 1,60,000।
1,60,000, 2,60,000।
জি, 2,60,000।
আচ্ছা দরকার নেই, 2,60,000। তাহলে 2,60,000-এর মধ্যে আরও কিছু খরচ আছে, তাহলে 3 লাখ টাকা খরচ আছে, 3 লক্ষ টাকা খরচ আছে।
জি, ওষুধ পানি এগুলো হাবিজাবি খরচ আছে।
এখন এই 3 লক্ষ টাকা কিন্তু আমার কিন্তু একদম ডিম পাড়া পর্যন্ত, এই পর্যন্ত কিন্তু আমার কোনো লাভ নাই, আমি কিন্তু খরচ করতে আছি।
ডিম পাড়া না করতে আছেন।
আমাকে কিন্তু লভ্যাংশ যেতে হবে এখন যখন ডিম দিবে।
জি
এখন এই ডিম পাড়া হাঁস প্রতিদিন খরচ কত?
হ্যাঁ, ডিম পাড়া প্রত্যেক দিন হাঁসে 1000-এ মনে করেন প্রায় 3 থেকে 4,000 টাকা খরচ আছে।
1000-এ 4000 টাকা খরচ আছে, 4000।
4,000 টাকা কোয়ান্টিটি খরচ।
আর প্রতিদিন ডিম দিবে কত পার্সেন্ট?
1000 পাশে যদি আপনার 70% ডিম পারে তাহলে আপনার 700 ডিম পারবে <clears throat> প্রত্যেক দিন 700।
700। 700 ডিমের দাম কত?
15 টাকা ধরেন পাইকারি রেট 15 টাকা 16 টাকা আছে।
15 গুণন 700, 10,500 টাকা খরচ গেছে 4000 টাকা।
10,500 টাকা দৈনিক, 4,000 টাকা
তার মানে 4000 টাকা মাইনাস, তাহলে 6000 টাকা।
দৈনিক,
1000 বাচ্চা থেকে 6000 টাকা দৈনিক লাভ।
দৈনিক দৈনিক লাভ।
নিজে খাবার প্রস্তুত করুন, হাঁসকে খোলা পরিবেশে চারণ করুন, স্থানীয় বাজার ও পাইকারিদের সাথে সরাসরি যোগাযোগ রাখুন।
এই ডিম দিবে কয় মাস? একটা না?
এগুলো আপনার খাকি ক্যাম্বেল এক গ্রেড হাঁস হলে এক থেকে আপনার ডিম পাড়া শুরু হলে 3 থেকে 3.5 বছর পর্যন্ত টানা ডিম পারে, আবার অল্প কিছুদিন গ্যাপ যাবে যখন পশম চেঞ্জ হয়।
আচ্ছা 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 আচ্ছা, তাতে কয় মাস?
পশম টোটালি দেখা গেছে আপনার 6 মাস পর্যন্ত ডিমটা একটু বন্ধ থাকে, এই 3 বছরের ভিতরে 6 মাস পর্যন্ত ডিম বন্ধ থাকে।
6 মাস। আচ্ছা, 6 মাস আবার পাওয়া যাবে।
এছাড়া আপনার রেগুলার ডিম পাওয়া যায়। জি,
আচ্ছা, এইটা আসলে ডিম পাড়ার জন্য কয় সিজন রাখা উচিত?
আসলে আমি মনে করি একটা পুরন্ত বয়সে হাঁস আপনার 3 বছর পালাটাই এনাফ।
তারপরে তো আবার বিক্রি করতে গেলে
আবার মাংসের জন্য আবার বলটার হিসাবে বিক্রি করা যায়।
তার মানে প্রায় ওই যে আমি যে 3 লাখ টাকা খরচ করে আসলাম, তাতে কয় লাখ টাকা বিক্রি করা যাবে? 1000 বার,
এই 1000 হাঁস আপনার যদি বাজার এখন বর্তমানে যে বাজারে রেট আছে আপনার ৫৫০ টাকা রেট এক একটা হাঁস করে বিক্রি করতে পারবেন, ক্যাশ উঠে যাবে হাঁস আশা করি।
তার মোটামুটি ওই ক্যাশটা উঠে আসবে। আচ্ছা, এখন আপনি দেখেন আমার সামনে আমি যখন ইয়েতে ছিলাম, আপনি কিন্তু একজন রিং করছে, আমি নাম বলবো না, যে রিং করে আপনাকে বোধহয় রিং করতেছে, কোথা থেকে যখন বাচ্চা নিছে, যে কোনো এক জায়গা থেকে নিছে, নিয়ে আপনাকে রিং করতেছে, ভাই তাহলে আমার বাচ্চা নিছে আমি, কিন্তু আমার তো ডিম দিচ্ছে না।
জি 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 জি।
তো এইটা পলিসি, কেন ডিম দেয় না? এটা অনেকেই কিন্তু আমার কাছে অভিযোগ আছে। হ্যাঁ,
এখন আপনি যে কথাটা বলছেন ভাইজান, সুন্দর একটা কথা বলছেন। বিষয়টা হচ্ছে কি জানেন, যারা মনে করেন এই যে আমাদের নতুন উদ্যোক্তা যারা হাঁস অথবা হাঁসের বাচ্চা যারা সংগ্রহ করে, আসলে মানে মনে করেন যারা হাঁসের বিষয়ে কোনো কিছু জানে না, এদের কাছ থেকে সংগ্রহ করে।
হুম, আচ্ছা,
যখন আপনাকে মনে করেন অ্যাকুরেট হাঁস দিবে, আপনার খাকি ক্যাম্বেল এবং এক গ্রেডের হাঁস, এটা নির্দিষ্ট হাঁস দিলে আশা করি আপনার কথা কাজে সম্পূর্ণ মিল থাকবে। অনেকেই আসে মনে করেন সে কখনো খামার বলতে মানে হ্যাচিংয়ের বিষয়ে জানে না। ধরেন আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে ইউটিউবে মনে করেন শত শত ব্যবসায়ীদের অভাব নেই, দেখা গেছে আপনার ভুলভাল ঠিকানা দিয়ে হাঁস বিক্রি করতেছে, মানে অ্যাকুরেট হাঁসের ভ্যাকসিন আছে কি না, এই হাঁসটার বয়স কতটুক বা হাঁসে কত পার্সেন্ট ডিম পারবে, এই বিষয়ে কোনো কিছু জানেই না। ধরেন হাঁস বিক্রি করে দিল, ওরা অনেক সময় আমাদের কাছে ফোন দেয়, ভাইজান হাঁসটা আমাদের এই সমস্যা, হাঁসটা খাবার কম খাচ্ছে বা এই সমস্যা, ডিম পারতেছে না। অনেকেই আমাদের কাছে পরামর্শ নেই। তাহলে আমার কথা হচ্ছে এটাই, যারা মনে করেন নতুন করে হাঁস সংগ্রহ করবেন, দেখে শুনে জেনে শুনে ভালো এক জায়গা থেকে যে লোক আপনাকে ভালো পরামর্শ দিতে পারবে, সবসময় তার কাছ থেকে আপনার সহযোগিতা পাবেন, তার কাছ থেকে হাঁসটা সংগ্রহ করবেন। আশা করি মনে করেন কোনো ধরনের জালিয়াতি কাছে হাতে আপনি ধরা খাবেন না।
আপনি আপনার সাইড বলবেন ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হলো কেন ডিম পারবে না সেটাকে বলে।
বিষয়টা হচ্ছে কি জানেন, অনেক সময় দেখা গেছে আপনার হাঁসটা তো বয়স হয় কিন্তু হাঁসটা ডিমে আসে না। এই কারণ হচ্ছে কিছু কিছু আপনার মেডিসিন আছে, যেমন বিটা বি, এমন জিঙ্ক, ভিটামিন যেগুলো যাবিত আছে, ক্যালসিয়াম, এগুলো হাঁসটাকে আপনার পরিমন্তভাবে খাবার দিলে অটোমেটিক ডিম আসবে। ডিম আসবে না কিন্তু, হাঁস হচ্ছে ডিমের রাজা, হ্যাঁ অবশ্যই ডিম দিতে হবে।
তারপর আপনি বলতে চান যে ওর ভিটামিনের সমস্যা।
ভিটামিনের সমস্যা অথবা দেখা যাচ্ছে আপনার প্রাকৃতিকভাবে অনেক সময় হাঁসটা পালন করে আবহাওয়ার সাথে ম্যাচিং হয় না, এই ম্যাচিং হওয়ার কারণে
আচ্ছা, বাচ্চা কম বেশির জন্য কি ডিম কম বেশি হয়?
অবশ্যই।
যেমন
যেমন আমি আপনাদের বলি, কিছু কিছু হাঁস খাবার একটু বেশি খায়, কিছু কিছু হাঁস খাবারটা কম খায়। যেটা কম খায় এটা ডিম আসতে দেরি মানে লেট হয়। আবার যেটা দেখা গেছে খাবার পরিপুষ্ট খাবার পাইলো, হ্যাঁ অটোমেটিক তার প্রাপ্য বয়সের ভিতরে ডিম আসবে।
৪ মাসে কথা বলে আমি হাঁসটা বিক্রি করলাম, দেখা গেছে কথা কাজে কোনো মিল নাই, তখনই ফোন দিবে, ভাইজান হাঁসটা কেন এরকম হলো। এই জন্যই বলি, যারা হাঁসটা ক্রয় করবেন, ভালো এক জায়গা থেকে হাঁসটা ক্রয় করবেন, ভালো একজন বিশ্বস্ত লোকের কাছে আপনি নিজে আসবেন, আইসা দেখবেন তার কথা কাজে মিল আছে কিনা।
ভাই এখানে তো আপনি ভালো কথা বলতেছেন, কিন্তু আসলে আমরা বাংলাদেশ ভাই, এখন আমরা তো চাই যে আসলে কেউ না ক্ষতিগ্রস্ত হোক।
জি
এখন কে ভালো কে মন্দ তো বোঝা মুশকিল ভাই, আসলে সুস্থ টাফ।
সঠিক ব্যবস্থাপনা ও পরিকল্পনার মাধ্যমে হাঁস পালন অত্যন্ত লাভজনক হতে পারে। খাবার খরচ কমিয়ে উৎপাদন বাড়ানো গেলে আরও বেশি মুনাফা অর্জন করা সম্ভব।
এখন যারা আপনার দেখেন, আপনি কিন্তু উদ্যোক্তা ইয়ং, আপনি কিন্তু বয়স হয় নাই, চুল আমার মতো আপনার চুল পাকে নাই, একটু সেভ করছে, চুল পাকা আমার কম, তাছাড়া পুরো পাকে গেছে।
জি না না জি
এখন যারা উদ্যোক্তা বা এখানে যারা আসে তারা হতাশার জন্য আসে বা কিছু করার জন্য কিন্তু আসে, একটা হাঁসের খামার করলে হয়তো একটা ইনকাম সোর্স ভালো হবে, তাদের তরফ থেকে আপনার কি পরামর্শ থাকবে?
জি। আমি ছোট মানুষ, এত বড় কিছু বলতে চাই না আমার পক্ষ থেকে, কারণ আমার বড় ভাই যখন এই ব্যবসাটা উনি করতো, তার কাছে কাছে আমি থাকতাম, মানে দেখা গেছে তার যেভাবে চলাফেরা করতো তাদের পিছনে আমি হলু করতাম। তো উনি কথা হচ্ছে, যাদের সাথে তুমি ব্যবসা করবা সম্পর্কটা বা বন্ডিংটা যেন ঠিক থাকে, তুমি যাদের সাথে ভালো করবা সে অবশ্যই তোমার ভালোটাই চিন্তা ভাবনা করবে, আল্লাহ তোমার ভালোটা করবে, তুমি কারো ক্ষতি না করো।
এখন উদ্যোক্তাদের কি পরামর্শ থাকবে, আপনার তরফ থেকে কি পরামর্শ থাকবে?
উদ্যোক্তাদের পরামর্শ হচ্ছে এটাই যে মনে করেন নতুন করে হাঁস পালন করবেন, আমার কথা হলো এটাই, আপনি আমাদের এখানে আসবেন, আইসে আমার মানে <clears throat> আমাদের খামারগুলো পরিদর্শন করবেন, পরিদর্শন করার পরে আপনার যে যে কোনো বয়সের হাঁস চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা পরিশেষে একটা কথা বলি, আসলে আমরা কিন্তু সব কিছু ভিডিও করে থাকি। আপনি আসলে চিন্তা করবেন যে আপনি আসলে কোনটা পছন্দ করেন, আপনি আসলে কোনটা আপনার যায়, কারণ আমরা কিন্তু অনেক ভিডিও করে থাকি বা বাংলাদেশে অনেক বেকার দূর করার ব্যবস্থা আছে। আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কোনটা পছন্দ, আপনার কোনটা অপছন্দ, আপনি কোথায় সময় দিতে পারবেন। আপনি আসবেন, দেখবেন, শুধু ভিডিও না, আমার ভিডিও দেখেন, আরও ভিডিও দেখেন, বাস্তবে আসেন, ওনার ফ্যাক্টরি দেখেন বা ওনার কারখানা দেখেন, ওনার সাথে কথাবার্তা বলেন, তারপরে কিন্তু আপনি খামার শুরু করেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।